হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য নতুন কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নগুলো খুবই সোজা, তবে তোমাদের একটু ভেবেচিন্তে উত্তর দিতে হবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। বলো দেখি, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, বিকেলে, রাতে। এবার বলো সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে সকালে। সকালে খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়। বলো দেখি এই প্রশ্নের উত্তর কী হবে? কী এমন জিনিস যেটা বড়রা খেলে লজ্জা পায় আর ছোটরা খেলে কাঁদে? বলো দেখি সঠিক উত্তর কোনটি? বন্ধুরা, তোমরা যারা সঠিক উত্তরটা ভাবতে পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও, আর যারা এখনও ভাবতে পারোনি তারা আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো। এখানে সঠিক উত্তর হবে আছাড়। আছাড় খেলে বড়রা লজ্জা পায় আর ছোটরা কাঁদে। জনিরা সাত ভাই, ছয়জনের নাম বেগুনি, নীল, আকাশে, সবুজ, হলুদ আর কমলা। এবার বলো তো আরেকজনের নাম কি হবে? বন্ধুরা, তোমরা যারা সঠিক উত্তরটা গেস করতে পেরেছো তারা অবশ্যই জিনিয়াস, তবে যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে জনি। দেখি বন্ধুরা, তোমরা কে বুদ্ধিমান, এই প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। কোন প্রাণী নাক দিয়ে খাবার খায়? বন্ধুরা, তোমরা যারা উত্তরটা সঠিকভাবে গেস করতে পেরেছো তারা অবশ্যই জিনিয়াস, তবে যারা এখনও গেস করতে পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। এখানে সঠিক উত্তরটা হবে ওটার। বন্ধুরা, ওটার হচ্ছে সেই প্রাণী যে প্রাণী নাক দিয়ে খাবার খায় বা তাকে শেখানো হয়। বন্ধুরা, তোমরা এখানে ছবিটা ভালো করে দেখো তো, তিনজন জলপরি বসে আছে, মধ্যে ধরা হচ্ছে। এর মধ্যে কোনটা আসল জলপরি সেটা তোমাদের এই লেখাগুলো দেখে বুঝে বলতে হবে। আশা করি বন্ধুরা তোমরা সবাই উত্তরটা সঠিকভাবে গেস করতে পেরেছো। এবার কমেন্ট করে জানিয়ে দাও। তবে যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দেবো। তার আগে বন্ধুরা, এখানে তোমরা উত্তর প্রশ্নগুলো দেখে নাও। একজন বলছে আমি খুব দ্রুত সাঁতার কাটতে পারি, আর একজন বলছে আমি দ্রুত হাঁটতে পারি, আর একজন বলছে আমি খুব দ্রুত উঠতে পারি। এখন জলপরীদের কাজ হচ্ছে তারা সাঁতার কাটে জলে থাকে, তাই তারা উঠতেও পারবে না আবার দৌড়াতেও পারবে না, তাই সে সাঁতার কাটতে পারে। তাই প্রথম আসল জলপরি। বন্ধুরা, তোমরা এবার ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য করো আর দেখো আর বলো মেয়েটার নাম কি হবে।
বন্ধুরা, তোমরা কি মেয়েটার নাম গেস করতে পেরেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তবে যারা এখনও পারোনি তাদের জন্য তো আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটা দেখো, এখানে মা আছে আর হর্ষই, দুটো মিলে হবে মাহি। বন্ধুরা, মেয়েটির নাম হবে মাহি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও। লাইক করে দিলে আমাদের ভালো লাগে ভিডিও করতে। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ধরনের ভিডিও আবার দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর কি বন্ধুরা, আজ আমাদের বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।